এখন দেখো আমার দিদি আর ভাগ্নি এখন দেখো তাদের বাড়িতে চলে যাচ্ছে, আর ভাগ্নি এখন ঘুমিয়েও গেছে।
মনে রয়ে যাবে।
ওই বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার একটি নতুন ব্লগে। এখন সকাল সকাল যাচ্ছি সমুদ্রের পাশে, তার জন্য বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে আবার সমুদ্রের পাশে যাওয়ার জন্য, কারণ এখান থেকে দু কিলোমিটার দূরে, তার জন্য সাইকেল নিয়েই যেতে হবে আমাদের। আর যাবো বলে ঠিক করে রেখেছিলাম পাঁচটার সময়, এখন বেজে গেছে ছটা, এক ঘন্টা লেট হয়ে গেছে যাওয়ার জন্য। আর এখন বেরিয়েও পড়লাম সমুদ্রের পাশে যাবো বলে, অনেকটাই চলে এসেছি। আর এখন সমুদ্রের পাশেও চলে এসেছি। আজকে ব্রিজটা দেখেছো বন্ধুরা কতটা পড়েছে। সকাল সকাল জগিংটা চলো তাড়াতাড়ি করে নিই, তারপরে এখন সমুদ্র দেখার জন্য যাবো। এখন জগিংও ফিনিশ করলাম, জগিং ফিনিশ করে চলো এবার ড্রেস আপটাও চেঞ্জ করে নিই। তোমাদের আগে সমুদ্রটা দেখাই, তারপরে পালিয়ে যাবো, কারণ সমুদ্রের পাশে প্রচণ্ড জোরে হাওয়া রয়েছে আর প্রচণ্ড রোদও উঠেছে। এইখান থেকেই সমুদ্রটা দেখো, কারণ উল্টো করে যাচ্ছে তো, এখন যদি জলে নামি ভিজে যাবে। এইখান থেকেই দেখো, এই দেখো বলতে বলতে জল চলে এসেছে বাড়ি, দেখেছো কিভাবে আসছে, পুরো তাড়া করে নিয়ে আসছে। ড্রেস আপও করেছি, তারপরে এবার সাইকেলের কাছেও চলে এলাম। আর মাথার চুলগুলো দেখো খুব এলোমেলো হয়ে আছে, সমুদ্রের পাশে না প্রচণ্ড জোরে হাওয়া ছিল। এবার চলো তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরে যাই। ওর বাড়িতেও ফিরে চলে এসেছি। সকালে বাবা মাঠে বেঁধে দিয়েছিল গরুকে, আমি এখন জল খাওয়ানোর জন্য এসেছি। আর এইটা হচ্ছে আমাদের ঘরে বাগান বাড়ি, দেখেছো কত বড় বাগান বাড়ি। আর এখনো প্রচন্ড জোরে হাওয়া বইছে। বন্ধুরা এখন দেখো আমার দিদি আর ভাগ্নি এখন দেখো তাদের বাড়িতে চলে যাচ্ছে, আর ভাগ্নি এখন ঘুমিয়েও গেছে।
এত সিকিউরিটি ভিডিওগুলো করলে মনে রয়ে যাবে।
ওই এখন দিদিও আবার বাড়িতে চলে গেল, কিন্তু একটা খারাপ লাগছে, ভাগ্নির সঙ্গে থাকতাম, আনন্দ করতাম, এখন ভাগ্নিও নিয়ে চলে গেছে ভাগ্নিকে। আর এখন দিদি চলে যাওয়ার পরে এখন তাড়াতাড়ি স্নান করে ফ্রেশও হয়ে গেছি। আজকে খাওয়াই হয়েছে দেখো বন্ধুরা ভাত, তার সঙ্গে হচ্ছে ডাল, তার সঙ্গে হচ্ছে আলুর চোখা, আর তার সঙ্গে হচ্ছে আলুর ভাজা।